শুভ বিকেল প্রিয় দর্শক বন্ধু, পুরী ছেড়ে আপনার আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন শঙ্করপুর সমুদ্র সৈকত। যেহেতু চ্যানেলের নাম digha Shankarpur, তাই শঙ্করপুর এক্সক্লুসিভ লাইভ আপডেট। একেবারে ফাঁকা সমুদ্র সৈকত, রথের আগে ফাঁকা ফাঁকা সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত। শঙ্করপুর সমুদ্র সৈকতে এলে আপনারা পাবেন দারুণ একটা পার্ক। তবে ইয়াসের তাণ্ডবে যে খেলা খেলেছিল, তবে শঙ্করপুর বিধ্বংসী অনেকটাই ধ্বংসলীলায় পরিণত হয়েছিল, সেই সমস্ত জায়গা কিন্তু মেরামত হয়ে গেছে। আর এই মুহূর্তে দেখুন, রথের আগে পুরী ছেড়ে আমরা চলে এসেছি শঙ্করপুর সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ লাইভ আপডেট দিতে। এই মুহূর্তে শঙ্করপুর সমুদ্র সৈকত একেবারে ফাঁকা ফাঁকা। এই মুহূর্তে ভাটা ভাটা থেকে জোয়ার ঢুকছে, যেহেতু সকাল সকাল পূর্ণ জোয়ার, সকাল আটটা নাগাদ পূর্ণ জোয়ার ছিল, তার মানে আবারও রাত আটটা নাগাদ পূর্ণ জোয়ার ঢুকবে, মানে এখন থেকেই জোয়ার ঢুকতে শুরু করেছে। আর শঙ্করপুর সমুদ্র সৈকত আপনারা দেখছেন Digha Shankarpur YouTube exclusive live update, আমি সঙ্গে রঞ্জিত। এই ছিল আপনাদের সামনে লাইভ আপডেট। আবারও দেখা হচ্ছে নতুন লাইভে, নতুন কোনো ভিডিও বা শর্ট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।